মেয়ের জামাই যখন একজন সরকারি চাকরিওয়ালা vs businessman.
এই পত্রিকা পড়েন না পণ্ডিত, দুই জামাইয়ের কাছে লাগাও ফোন।
কেরে গো?
এমনি গো। সরকারি চাকরি উলাটারে আগে করো, পরে ব্যবসায়িকটারে কইরা।
হ্যালো।
হ্যালো, বড় জামাই।
হ্যাঁ, কোন, কোন?
বাবু, ভালো আছো নে?
ও, আছি।
আমারে জিগাইতো না, কেমন আছে?
না, জিগাইতাম না।
কেরে?
কারণ আমি সরকারি চাকরি করি।
আরে ও, ও আমার সরকারি চাকরি করা বাবুটা গো।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা বাবু, কালকে সকালে তাইরে লইয়া একটু আইতে পারবেন না?
কেরে, কেরে?
একটা কথা আসলো আর কি।
ও, আচ্ছা, দেখি।
হো, হো, দেখো, দেখো, দেখো জানাইও। আচ্ছা, রাখি বাবু।
হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ মা, কেমন আছেন কোন?
মোটামুটি।
ও, আচ্ছা।
কইতেছিলাম, কালকে সকালে আয়া ফিরো।
কেরে মা?
সকালে আইলেই বুঝবা কেরে।
ও, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তাহলে তাইরে লই আয়া।
তো মা, ভাত খাইছেন নি?
রাখি, রাখি।
ও।
আলগা ফিরিত দেখাইতো আইছে না। তোমার মতো বেটা যে সংসারে থাকবো, ওই সংসারে জীবনেও সুখ আইতো না গো মিনতির বাপ।
তোমার মতো বেটি যেই সংসারে থাকবো, এই সংসারেও সুখ আইতো না গো মিনতির মা।
দূর যা বাদাইম্মা কুনানের বাদাইম্মা।
দূর যা বাদামনি।
তুই আজর।
তুই আজরনি।
মা, বাবু, মা।
আর জুতাটি খুইলা আইও, জুতাটি খুইলা আইও না।
তাইরে আনছো না কেরে বাবা? প্রিয়া জরুরি কাজে আগরতলা গেছে বাবু। এই নেন মা।
ইতা আবার কিতা?
মিষ্টি।
ইতা আনতা গেছো কেরে আজাইরা?
বাবুরে দিয়েন, আপনিও খাইয়েন।
আমরা ইতা মিষ্টি মুষ্টি খাই না, ইতা মিষ্টি খাইলে সোকারে ধরে। বও, বও, বইলে বও, নাইলে দাঁড়াইতা হও।
ও শাশুড়ি মা।
বাবু! বাবু আইছো? আর জুতা খোলা লাগতো না, জুতা খোলা লাগতো না, জুতা লই আইও, জুতা লই করে, এই বাবা। বাবু, বসো, বসো। কই বইবা বাবু? চেয়ারো বইবা না বিছনাত বইবা না আমার কুলো বইবা না আমার কপালো বইবা?
আরে ভাই, আমার শালিক পাখিটা কই? আগরতলা গেছে।
তাইরে আনছো না বাবা?
আনছি না, আরেকদিন আইবো নে। আচ্ছা, নেন শাশুড়ি মা। আড্ডি দিক্কা পোল্ট্রির মাংস আনছি, কষা কইরা রানবেন। মাংস যদি স্বাদ না হয়, পরে কিন্তু কানবেন। আরে ভাই, আজকে তুলে পেট ভইরা খাইয়া যামু নে। আরে ভাই, না ভাই, মাথা পিছু দুই টুকরা কইরা পড়বো এমন হিসাবে আনছি, কারণ আমি তো লিমিটেড টাকা ইনকাম করি ভাই, বুঝোই তো তুমি। নেন, 10 টেহার পিঁয়াজ আনছি, 2 টেহার রসুন। আরে শ্বশুর মশাই দাঁড়াইন না রে, চেয়ারে বসুন। মাংস রান্ধনের লেগে যাবতীয় যা লাগে সব আনছি, বুঝছেন? বালা করে রানবেন।
হো বাবা, আমি তো জানি ওই তুমি জানবা, কারণ তুমি তো সরকারি চাকরি করো।
তো এক কাপ চা খামুনি?
হো, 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 দেই বাবা, দেই, দেই, দেই।
এই নেও বাবু, এই নেও, চা খাও, নেও। নেও, তুমি নেও।
তো ওখানে কোন কেরে কইছেন আইতাম?
কইমু বাবা, কইমু, আগে ভাতটা খাইয়া লাও। এই নেও বাবু, কাতলা মাছের মাথাটা তোমার।
আরে না না, এত বড় কাতলা মাছের মাথা আমি খাইতে পারতাম না শাশুড়ি মা। এমনি ডেলি ডেলি আপনার মায়ার বহা খাওয়ান লাগে, আর কাতলা মাছ খাইয়া খাইয়া বলে আমার পেটটাও কাতলা হইতাছে। দিয়েন না, দিয়েন না, আপনার মায়া বইকা রাখে না।
না বাবু, খাও, খাও, খাও। তার কথা শুনো না, খাও বাবা, খাও। তুমি সরকারি চাকরি করো, তোমার পেটটা যদি একটু বড় না থাকে, তোমার ভালো লাগে না তো। খাও বাবু, খাও। বাজার থেকে কাতলা মাছের মাথা আনছি, আনছি একটা ডিম। ইতা খাইয়া আমার বড় জামাই হইয়া যাইবো ভীম। আর আমার লেগে, ইয়া, বাবজি তুমি আইতা না, এই লেগা কাতলা মাছের মাথা তোমার লেগা আনছি না আর কি। তোমারে কিতা দিতাম, লেজা না ফেডি?
আরে একটা দিলে হইছে মা।
এই নেও লেজাটা খাও, খাইয়া গলাত কাটা লাগাইয়া বাড়িত যাও। খাও, খাও, মন দিয়া চোখ খুললা পেট ভইরা আত লইয়া লইয়া খাও।
আরে হাত মুছনের লেগে গামছাটা কই?
বাবা, নেও, নেও, আমার আসলটা দিয়ে হাত মুছন, নেও বাবা, নেও, নেও।
ওখানে কোন কে লেগা ফোন করছেন?
বাবু, একটু আরাম করো, একটু ঘুমাও, এরপরে ঘুমাও।
হ মা, কইয়ালান, আমিও দোকান ফালাই আইছি।
আরে, আসলে কথাটা হইছে গিয়া তোমার বাবু, কয়টা দিন ধইরা আমি ভীষণই অসুস্থ আছলাম, মাথার সমস্যা লইয়া, বুঝছো? তোমারে জানাইছি না, জানাইলে পরে শাশুড়ির চিন্তা করবা না, এর লেগে জানাইছি না। তো ডাক্তারের কাছে গেছি পরে ডাক্তারে কইছে আমার মাথার যে উকুন আছে, ইডি মনে হয় ব্রেনের মধ্যে ঢুইকা গেছে গা, এর লেগে আমার মাথার সমস্যা করে আর কি। মানে তাইনে সঠিক কইছে না, তাইলে কইছে আর কি মাথাটা এক্সরে করাইতাম, এক্সরে করাইলে তাইনে ধরতে পারবো আর কি, ব্যাপারটা ঠিক হইনি।
বাবা, মনে হয় উকুনই ঢুকছে, এর লেগে তোমরার মা মাঝে মধ্যে উল্টা পাল্টা কথা কয়।
তো বাবা, তুমি তো জানো ওই তোমার শ্বশুর একটা বুন্দা বেডা, এক্সরে করাইতে গেলে তো কিছু টাকা লাগবো, তো তোমার কাছে কিছু টাকা পামুনি বাবা? আমি জানি টাকা পাইলে একমাত্র তোমার কাছেই পামু, কারণ তুমি সরকারি চাকরি করো।
কবে লাগবো?
ওই তো এই সপ্তাহ ওই।
আরে, আমারও তো মাসের শেষ, অনেক বেশি টেহা নাইও আতো। কত লাগবো?
ওই তো 10-15 হাজারের মতো লাগবো আর কি।
ওহনে বুড়ি হইয়া গেছেন গা, আজাইরা 10-15 হাজার টেহা আপনার নিচে খরচা করণের কোনো মানেইও না, কোনো প্রশ্নই উঠে না। আপনার নিচে 10-15 হাজার টাকা খরচা করেন, মরলে মইরা যান গা, তবু আমি আপনার নিচে 15 হাজার খরচা করতে পারতাম না।
মা, কইতাছিলাম, ইহানো 15,000 আছে, লাগলে আমারে কইেন, আমি দিমু। ঠিক আছে মা, আই, বাবু আই, আশীর্বাদ কইরেন।
বুঝছি, টেহা দিয়া আলগা ফিরিত দেখাইতো আইছে নাটক। আমার সরকারি চাকরিওয়ালা জামাই ঠিক আছে।